ভিডিও যা ছিল, যেহেতু উনি একটা কথা বলছে যে আমি নাকি ওনাকে জোর করে দিয়ে ভিডিও করাই, আমি এরকম কিছু করি নাই ভাই।
জি।
উনি নিজেই ভিডিও ছাড়ছে, ফার্স্ট ভিডিও প্রথম দিন। সো উনি এইটুকুই বলবো যে ওনার ভিডিওগুলা যে 6 দিনের মধ্যে ডিলিট করার কথা, আমার পেজের ইউটিউবের ক্ষতি হওয়া সত্ত্বেও আমি গতকাল রাতে বসে বসে আমি অল ডিলিট করে দিচ্ছি, টিকটক সাইট থেকে যা আছে সব কিছু।
আজকে পরে কি আর ওনারা নিয়ে ভিডিও করবেন?
যে লজিকে কথা বলতেছিলাম সুন্দরভাবে।
আজকের পর থেকে ওনাকে নিয়ে আমার ভিডিওর ব্যাপারে কোনো চিন্তা ভাবনা নেই। আর আমিও নিজে মনে হয় আমার পেজে ভিডিও ছাড়ি কিনা সন্দেহ, আমার ওই ধরনের চিন্তা ভাবনা নেই। আর দ্বিতীয় সেকেন্ড বিষয় হচ্ছে, যদি ভিডিও কখনো দেখেন, ও যেদিন নিজের থেকে বলবে এবং লিখিত নিজে দেবে যে ও নিজের ইচ্ছাই করতে চাচ্ছে, নিজেই করবে এবং আমার এই ব্যাপারে কোনো ই নাই, আমিই করব, তাহলে ওই দিনকার পরও লেখার পরও আরো 10-12 দিন আমি অবজারভেশনে
রাজু ভাই,
লাস্ট কোশ্চেন, লাস্ট কোশ্চেন,
রাখবো যে করা যায় কিনা।
রাজু ভাই, আরে
লাস্ট একটা লাস্ট। আচ্ছা শোনেন, আপনি ওই যে ভাবিকে আপনি শিখে দিতেন যে শর্মিলার বিষয়ে কথা বলে ভিডিও করতে, এটা কতটা সত্য?
রাজু ভাই বলুন।
না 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 না, আমি ভাই ওনার আপনি যাদের কথা বলতেছেন ওনার বিষয়ে আমার এখন পর্যন্ত মানে ওই উনি যে আমার ওয়াইফও জানে যে শর্মিলা অনেক আমার কাছে আসার জন্য ট্রাই করেছে, এটা আপনারাও জানেন। সো ওনাকে নিয়ে যদি আমার সংসার করার ইচ্ছাই থাকতো তাহলে আমি ওকে বিয়ে করতাম না, ওরে আমার সংসারে ইন করতাম। কিন্তু এই মেয়েটা আমার অ্যাকচুয়ালি মনে করেন উনি আমার যে ক্ষতি করছে, এই যে আজকে যে আমি সবার কাছে ছোট গালি শুনতেছি কিংবা কথা বলতেছি, সমস্ত কিছুর জন্য দায়ী হচ্ছে ওই মেয়েটা, ওই মেয়েটা। সো আমার ওই মেয়ের ব্যাপারে আপনি যার নাম বলছেন ওনার ব্যাপারে ভাই আমার কোনো কথা বলার কোনো ইচ্ছাই নাই। আমি আবারও বলে যাই, যদি আমি ওই দিন বলছি যে ও চলে গেলে আমি আর বিয়ে করবো না, মুক্তা যদি আমার কাছ থেকে চলে যায়, এই যে এখন কালকের ঘটনায় অনেকে ভাবছে যে মুক্তার সাথে আমার ডিভোর্স হয়ে গিয়েছে আপনাদের ভাবির সাথে, অলরেডি মনে করেন 13-14 জনে আমার বিয়ের প্রস্তাব দিয়ে বসে থাকছে। আমার যদি এইসব চিন্তা ভাবনা থাকতো তাহলে গতকালই তো আমি যে ওরে আমি ওর সাথে আমার ছাড়াছাড়ি হয়ে যায়। আমি এখনো বলতেছি আমি ওকে ভালোবাসি, আর আমার প্রাক্তন যিনি আছেন ওই ব্যাপারে আমার কোনো মাথা ব্যথা নাই, আমি ওইসব নিয়ে ভাবি নাই। উনি বিয়ে করুক, মনে হয় খাক, মনে হয় ঘুমাক, যা মন চায় উনি তাই করুক। আমি এই বিষয়ে ভাই ওনার বিষয়ে কথা বলতে চাই না ভাই।
ভাই, আপনি নিজেই বারবার একটা কথা বলছেন যে টিকবে কি টিকবে না, একটা ভবিষ্যতের কথা বা ইয়া,
আলম ভাই হালকা একটু কাছে আসেন না।
হ্যাঁ
আপনার এই বিষয়ে যে আসলেই আপনি তো দীর্ঘদিন চলাফেরা করছেন এবং এই আপুর সঙ্গে যার সঙ্গে বিয়ে হয়েছে তাকে আপনি চিনেছেন, হাজব্যান্ড সবচেয়ে ভালো করে চেনে বউকে, আসলে টিকার সম্ভাবনা আছে নাকি একটু জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভাই আমার ওয়াইফের সবচেয়ে বড় বেশি হচ্ছে 100 মেয়ে মানুষের মধ্যে যে রাগ থাকে আমার মনে হয় তার থেকে বেশি আপনার ভাবির আছে, যার কারণে কালকের এই ঘটনাটা হয়েছে। নইলে আমি হইলেও সে আমাকে ফোন দিত, কিংবা ওই যে সকল ইউটিউবাররা আমার সাথে এই ইটা করছে, প্রতারণাটা করছে, ওনারাও আমাকে একবার ফোন দিলে দিতে পারতো, কিন্তু দেয় নাই। তো এখানে বলবো আল্লাহর কাছে প্রার্থনা করি যে আল্লাহ তাআলা যেন ওনার রাগ কমিয়ে দেয় এবং ওনাকে যেন আমার জন্য উপযুক্ত করে দেয়, যেন সংসারটা সঠিকভাবে টিকিয়ে রাখতে পারে।
আচ্ছা, আপনি নিজেও আর একটা কথা বলছেন, সেটা যে সে প্রচুর আপনাকে মারে, এই কথাটা কতটুকু সত্য?
প্রচুর বলতে ভাই যেটা সত্যি কথা, অস্বীকার করার মতো কিছুই নাই। ও আমার গায়ে হাত তুলছে। আমি কালকে যখন আমার একটা কাজের জন্য ঢাকা গিয়েছিলাম প্রশাসনিক কাজে, তো ওই কাজের জন্য ওরা আমি ক্ষমা করে দিছি যে আমি এই বিষয়টা ক্ষমা করে দিলাম, ঠিক আছে, যেটা করছো করছে, কিন্তু আমি এটা বলতাম না বা এটা লিক করতাম না। ও আমাকে ওই যে গতকালের ঘটনার জন্য যখন ওকে আমি নেওয়ার জন্য হাত ধরে টান দিছি, ও এমন ওইখানে অবস্থা তৈরি করছে, আমি ভাই নিরুপায় হয়ে বলতে বাধ্য হয়েছি, নাহলে বলতাম না যে ও এরকম। আমি কখনো, কারণ ওর ব্যাপারে যে লড়াইটা আমি করছি, যখন আমার ওয়াইফকে সবাই খারাপ বলে বিবেচিত করছে, তখন আমি নিজেই বলছি যে ও যদি 18 কোটি মানুষের মধ্যে যদি ও খারাপও থাকে, তাও আমি ওই খারাপ মেয়েটারে ওরে আমি নিয়ে আসবো, যে ওরা ভালো করে নিয়ে সংসার করার চেষ্টা করবো। আপনারা খারাপ বললে আমার কিছু যায় আসে না, আমি বলবো যে আমার ওয়াইফ ভালো আছে।
আর আর একটা কথা আপনি নিজের কথাই, সেটা হচ্ছে যে আপনি বলেছেন যে একটা পুলিশের সঙ্গে তার সম্পর্ক, যদি মনে করেন থাক,
তো আমি তো বলছি না। উনি পুলিশের রিলেশনটা বলি, ওনার যখন হয়তো প্রাক্তনের সাথে ডিভোর্স হয়, তখন ওই পুলিশের সাথে রিলেশন থাকা অবস্থায় ওনার কিছু ভিডিও ছিল, উল্টাপাল্টা ভিডিও। ওই ভিডিওগুলো উনি ওই পুলিশ ভাই এজন্য সাসপেন্ডও হয়েছিল, ঠিক ওই পুলিশ ভাই ওনাকে সাসপেন্ড করে রাখছিল।
শেষ করি আর একটা
তো সাসপেন্ড করার পরে ওই ভিডিওগুলো ডিলিট করার কথা ছিল, উনি ডিলিট না করে ওইগুলো পাবলিশ করছিল। এটা ও আমাকে ওর বিষয় সম্পর্কে বিয়ের পর, আমি যেগুলো বিয়ের আগে জানতাম না, ও বিয়ের পর অনেক কিছু শেয়ার করছে।
যদি ভাবি আপনার সঙ্গে না থাকতে চাই তাহলে আপনি কি করবেন পরবর্তী?
না থাকতে চাইলে ভাই, যেমন কালকের যে ঘটনায় পরিপ্রেক্ষিতে ও কিন্তু প্রিপারেশন নিয়ে গেছিল যে সংসার করবে না। যদি সংসার করার ইচ্ছা থাকতো ও মিডিয়ার সামনে এভাবে কথা বলতো না। সো ও তো আর আমার মনের খবর জানে না যে ওকে নিয়ে সংসার করবো কি করবো না।
বলেন।
আমার মনের বিষয়টা হচ্ছে ভাই, আমি ওর সত্যিকার অর্থে ভালোবাসি, ভালোবাসি বিদায় ওর অনেক দুষ্টুটি ভুল আমি ক্ষমা করে দিয়েছি এবং এখন পর্যন্ত আমি ওকে নিয়ে সংসার করতেছি। আর ও ওঠার পর রান্না বান্না করছে। আমি ভাই কালকে থেকে আমি এখন পর্যন্ত কিছুক্ষণ আগে কয় ঘন্টা হয়েছে, সকাল 10টায় ভাত খাইছি, আর একটু আগে এই দুই নলা মনে হয় ভাত খাইছি। আমার শাশুড়ি দেখে আমি না খেলে তো উনি খাইবো না, এই কারণে দুই নলা ভাত খাই ভাই শুয়ে আছিলাম। আমি আপনাদের স্টেটমেন্টও দেওয়ার মতো আমার এই শারীরিক অবস্থা ওরকম ছিল না।
আচ্ছা ভাইয়া, এখানে একটা লাস্ট একটা ইয়ে ছিল যে ভাবি বারবার একই কথা বলতেছে যে আপনি বিবাহিত নারী মানে ডিভোর্সি নারী এবং ধনী নারীদের আপনি সবসময় টার্গেট করে বিয়ে করেন।
হ্যাঁ, এটার উত্তর আমি দিচ্ছি ভাই।